দেখুন বন্ধুরা, দেখুন এই ভিডিওটা দেখে আজকে আমার চোখ কপাল উঠে গেছে। দেখুন একটা মেয়ে হয়ে কি করে পারে একটা ছেলেকে ডিভোর্স দিতে। দেখুন এই ছেলেটার নাই কাজ নাই, এক বছর ধরে কাজ নাই, তাহলে কি এই মেয়েটা এই ছেলেটাকে ডিভোর্স দিবে? দেখুন এই মেয়েটা পালিয়ে তার মা বাবার কাছে চলে এসেছে এক মাস যাবত। এখন দেখুন এই মেয়েটা তার শ্বশুরবাড়ি আবার যাওয়ার নাম করে ছেলেটার কাছে ফোন দিয়ে তার মা বাবার কাছে ডেকেছে, ডেকে এখন তাকে ডিভোর্স দিবে। দেখুন গ্রামের মানুষ সব জড়ো করেছে, এক জায়গায় জড়ো করে তাকে এখন ডিভোর্স দিবে। দেখুন ছেলেটা কিভাবে পা জড়িয়ে ধরছে মেয়েটার, তাও কিন্তু মেয়েটা কোনো রকম শুনছে না। যদি সে ভালোই বাসতো এই ছেলেটাকে তাহলে কি ডিভোর্স দিতে পারতো? আর এক বছর নাই কাজ নাই, হয়তো কিছুদিনের ভিতরে কাজ পেয়ে যাবে। কারোর রিজিক কি আল্লাহ কখনোই বসিয়ে রাখে? কোনো দিক থেকে না কোনো দিক থেকে হয়ে যায় ভাই। তাই দেখুন এই মেয়েটা তাও দেখুন কিভাবে পা জড়িয়ে ধরছে এই ভাইটা, তাও কিন্তু মেয়েটা দেখুন কিভাবে ঠেলা মেরে দিচ্ছে। ভাই মেয়েটা এভাবে কিভাবে পারে এরকম করতে? দেখুন ছেলেটা আবার ওই ভাইকে বলছে, ভাই আমি ওই মেয়ে ছাড়া বাঁচবো না, আমি কিন্তু বাসায় যেয়ে হ্যাঁ, আমি কি নিজেকে কিছু একটা করে ফেলবো ওই মেয়ে যদি আমি না পাই। দেখুন কিভাবে তার হাত ধরছে, বলছে তুমি আমার সাথে এরকমটা করতে পারো না, এরকম করলে আমি বাঁচবো না আর। দেখুন এই ছেলেটা তাও কিন্তু ছাড়ছে না, কোনো রকমই শুনছে না। এখন দেখুন এই ছেলেটা আবার তাকে হাত ধরে সুরাছে। দেখুন দুইজন সহ কিন্তু তাকে এখন টেনে ধরে সুরাছে। দেখুন ভাই এই যে ভিডিওটা দেখে আমার চোখ কপাল উঠে গেছে। একটা মেয়ে একটা ছেলেকে ডিভোর্স দিচ্ছে আজকে। দেখুন এটা কি এই মেয়েটা কি আর পরবর্তীতে বিয়ে করবে না? সে বিয়ে করে যদি পরবর্তীতে আবার না সুখী হয়, ছেলেটা তো ভালোবাসে এখন, আর মেয়েটা যদি আবার পরবর্তীতে ভালো ছেলে না পায় তখনও তো সেখানে ডিভোর্স নিতে হবে। তাহলে কি এভাবে কি তার জীবন চলবে? আর এই ছেলেটার কি হবে এখন? আপনারা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন এটা কি ঠিক করছে মেয়েটা। দেখুন কিভাবে ছেলেটা কত কান্না করছে দেখুন। আর ওই মেয়েটা দেখুন কাজীকে বলছে আপনি তাড়াতাড়ি আমার কাগজে সই করান। দেখুন ভিডিওটা দেখে আমার চোখ কপাল উঠে গেছে ভাই। দেখতেই থাকুন আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত কি হয় আপনারা দেখতে থাকুন। ছেলেটার কি অবস্থা নাই করে দেখুন। দেখুন ছেলেটার কিন্তু এটা শ্বশুর বাড়ি, তার পরিবার থেকে কেউ আসে নাই, তাকে জোর করে ধরে ডিভোর্স দিয়েছে। ভাই এটা কি ঠিক? এটা কি সমাজ? আপনারাই বলুন। দেখুন ছেলেটা তো মেয়েটার ভালোবাসে, সে নাই কিছুদিনের ভিতরে কাজ পেয়ে যাবে, কাজ পেয়ে গেলেই তো তাদের এখন সুখের সংসার হবে। তাহলে কি এইভাবে কি ডিভোর্স দিতে হবে? এইসব মেয়েরা যারা ধৈর্য ধরতে পারে না, যাদের ধৈর্য নাই, তারাই কিন্তু জীবনে কোনো কিছু করতে পারে না, সুখী হয় না, পরবর্তীতে কাঁদতে হয়। এ যদি এইভাবে বাসায় মা বাবার বাসায় বসে খায় এই মেয়েটা, তাহলে তো তার মা বাবার কাছেও কিছুদিনের ভিতরে বোঝা হয়ে যাবে। তখন কি করবে সে? সে এটা ভাবছে না, ছেলেটা তো ভালোবাসে তাকে, সে কাজ পেয়ে যাবে কিছুদিনের ভিতরেই। দেখুন কাজীকে বলছে তাড়াতাড়ি আমার কাগজে সই করান। মেয়েটা বলছে, ছেলেটা বলছে না না সই করিয়েন না। তারপরে দেখুন তার তাকে যে দুইজন ধরে রেখেছে তারা বলছে আচ্ছা আপনি তাড়াতাড়ি সই করান। দেখুন এবার মেয়েটার কাছে দেখুন কাজীটা কিন্তু কাগজটা আগাইয়া দিবে, তার জন্য দেখুন ছেলেটা যেয়ে আবার এই মেয়েটার পা জড়িয়ে ধরলো ভাই, তাকে ছাড়া কখনোই বাঁচবে না সে। দেখুন এটা বলছে আর কান্না করছে ভাই। ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন যাতে এই ভিডিওটা দেখে সবাই মানে শিক্ষা নিতে পারে কিছু। দেখুন আর আগে দেখতাম মেয়েরা স্বামীর পা ধরতে, এখন দেখছি স্বামী মেয়েদের পা ধরছে ভাই। এটা কি সমাজ? আর এটা কি আমাদের দেখার, এটা কি দেখার বাকি ছিল আমাদের ভাই? দেখেন কিভাবে পা জড়িয়ে ধরছে, সে কত কান্না করছে। মেয়েটাকে সে অনেক ভালোবাসে ভাই, আসলে আমি বুঝতে পারলাম মেয়েটাকে অনেক ভালোবাসে। দেখুন কিভাবে হাউমাউ করে কান্না করছে ভাই, আমার দেখে খুবই খারাপ লাগছে ভাই, খুবই খারাপ লাগছে। এভাবে কি এইভাবে কি একটা জীবন চলে ভাই বলেন? মেয়েটা যদি ধৈর্য ধরতো, দেখেন তাকে দিয়ে সই করাচ্ছে, তাকে দিয়ে সই করাচ্ছে। এখন মেয়েটা কিন্তু সই করে ফেলেছে, মেয়েটা কিন্তু অলরেডি সই সই করে ফেলেছে। এখন দেখুন এই ছেলেটা বলছে না আমি সই করব না। মেয়েটা দেখুন তাকে ভালোবাসে না, এটা বোঝা গেল, কারণ সে সই করে ফেলেছে খাতায়। এখন ছেলেটা সই করলেই কিন্তু তাদের ডিভোর্স হয়ে যাবে। ছেলেটা বলছে না কোনো মতে সে সই করবে না। আপনারা দেখতেই থাকুন লাস্ট পর্যন্ত কি হয় না হয়। যেই মেয়েটা সই দিল, এই মেয়েটার পাশে যে মেয়েটা ছিল বলছে যে আমরা এই ছেলেটা সই দেখে যাব, আপনারা তাড়াতাড়ি এই ছেলেটা দিয়ে সই করান। দেখেন একটা মেয়ে কিভাবে পারে এই ছেলেটাকে, একটা ছেলেকে ডিভোর্স দিতে ভাই। দেখেন আপনার দেখে তো চোখ কপালে উঠে গেছে ভাই। দেখেন তাকে বলছে যে তাকে দিয়ে তাড়াতাড়ি সই করান, সই করিয়ে আমরা দেখে যাব। দেখেন এখন দেখুন এই দুই ছেলে ছেলে বলছে যে আচ্ছা আচ্ছা আমরা সই করাচ্ছি, তুমি থামো। তারপরে দেখুন এই দুইজন ছেলে দেখুন তাকে দিয়ে জোর করে তারা তার হাত ধরে নিজেকে নিজেরাই সই করে দিল। দেখুন ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন যাতে।